আসসালামু আলাইকুম, welcome to my channel Let's Earn. আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আজকে শিখব কিভাবে আমরা ফর্ম পূরণ করাবো। তো আপনি অবশ্যই জানেন ফর্ম পূরণ করার জন্য একটা নাম এবং একটা নাম্বারের প্রয়োজন হয়। তো এই জায়গায় দেখেন আমার কাছে নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো আপনারা ফর্ম পূরণ করার জন্য প্রথমে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেটা কপি করে নেবেন এবং নাম যেটা থাকবে এটা একটু আপনারা মনে রাখবেন। তো মনে রাখার পরে আপনাদের যে ফর্মটা থাকবে এই ফর্মের উপরে আপনারা একবার ক্লিক করবেন। তো যখন ফর্মের উপরে ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। দেখেন এই জায়গায় লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, ঠিক আছে, মানে এই জায়গা থেকে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সর্বপ্রথম আমরা যে নাম্বারটা কপি করে আনছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার ওই জায়গায় সেই নাম্বারটা দিয়ে দিব। তো নাম্বারটা পেস্ট করার পরে আমরা নিচে ফার্স্ট নেম এবং লাস্ট নেমে নামটা দিব। তো দেখেন আমি নামটা দিচ্ছি H U S S A I N Hussain, R last নেমে A H M E D. First নেমে হুসাইন এবং লাস্ট নেম হচ্ছে আহমেদ। এবার আমরা একটু উপরের দিকে যাব। এই জায়গায় আপনারা পাবেন কান্ট্রি কোড। তো দেখেন এটা যেহেতু বাংলাদেশি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কান্ট্রি কোডে অবশ্যই আমাদের বিডি প্লাস ডবল এইট যে অপশানটা আছে এটা সিলেক্ট করতে হবে, যেহেতু বাংলাদেশি নাম্বার। তো আমরা সিলেক্ট করলাম। করার পরে ওপরে চাচ্ছে আমাদের মেইল। তো আমরা মেইলের জায়গায় কি করব, আমাদের যে লাস্ট ফার্স্ট যে নেম থাকবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুইটা নামই এই জায়গায় আমরা ছোটো হাতের অক্ষর দিয়ে লিখে ফেলবো। দেখেন এই যে আমি এই জায়গায় ফার্স্ট নেম এবং লাস্ট নেম ছোটো হাতের অক্ষর দিয়ে লিখে ফেললাম। এরপরে আপনারা দুই তিনটা ওয়ার্ড দিবেন, তারপরে অ্যাট the rate of পর আর একদম শেষে গিয়ে G M A I L Gmail dot com. তো দেখেন এই জায়গায় আমাদের মেইল দেওয়া হয়েছে। আর একটা বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, মেইলের ভিতরে বড় হাতের কোনো ওয়ার্ড থাকবে না এবং কোনো স্পেস থাকবে না। তো মেইল দেওয়া হয়েছে, কান্ট্রি কোড দেওয়া হয়েছে, WhatsApp number, first name, last name. এবার আমাদের একদম নিচে পাসওয়ার্ডের জায়গায় একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই ছয় সংখ্যার হতে হবে। তো দেখেন আমি এই জায়গায় একটা পাসওয়ার্ড দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে যে সাইন আপ যে অপশান পাবেন এই সাইন আপে আপনারা ক্লিক করবেন। তো যখন এই সাইন আপে ক্লিক করবেন দেখেন একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই জায়গায় চলে আসছে thank you for registration. তো আমরা যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এই জায়গায় নাম, WhatsApp number, mail, log in I D, password, total তথ্য দেওয়া আছে। তো আমরা যার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিব তার কাছে কিন্তু এই তথ্যটা থাকবে না। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এটার একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নিয়ে আমরা যার ফর্মটা পূরণ করে দিব তাকে আমরা স্ক্রিনশটটা সেন্ড করে দিব।
যেন তার অ্যাকাউন্টের তথ্যটা তার কাছে থাকে। এবং আপনারা স্ক্রিনশটটা তাকে দেওয়ার পরে আপনাদের টিম লিডারকে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.